তার জীবনের একটা বৈশিষ্ট্য হলো উদারতা, মানুষকে ক্ষমা করে দেওয়া। তিনি মানুষদেরকে ক্ষমা করে দিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে আসবেন, আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনার ঘরের চারপাশে কাফেররা দাঁড়ায় গেছে তরবারি নিয়ে। ফজরের সময় আপনি যখনই ঘরের দরজা খুলবেন, আপনার ঘাট থেকে শরীরটা, মাথাটা আলাদা করে দেবে। সমস্ত কাফেররা আপনার ঘরের চারপাশে দাঁড়িয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হিজরত করেন। আপনি কি করেন? হিজরত করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাই আলীকে ডাকলেন, ডেকে বললেন, আলী, তুমি আমার বিছানার উপরে ঘুমাও। আমি যেই বিছানায় ঘুমাইছিলাম এই বিছানার উপরে তুমি কম্বল মুড়ে দিয়ে ঘুমাও। আমি পিছনের দরজা দিয়ে মদিনায় চলে যাচ্ছি। তবে সকালবেলা তুমি যখন ঘুম থেকে উঠবা, আমার এই খাটের নিচে দেখো অসংখ্য টোপলা আছে। টোপলা, টোপলা বলে তো ছোট ছোট ব্যাগ, থলে, এখানে লেখা আছে। এগুলো হলো যারা আমার ঘরের পাশে দাঁড়িয়ে আমাকে হত্যা করার জন্য চেষ্টা করছে, তারা দিনের বেলায় আমার বিরোধিতা করে, কিন্তু তাদের সম্পদগুলো রাত্রে এসে আমার কাছে দিয়ে যায় আমানত হিসাবে। ওর কারণ অন্য নেতাদের কাছে দিলে তো খেয়ে ফেলবে। সুবহানাল্লাহ বলবেন না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন যে সকালবেলা আমানাতগুলো তুমি ফিরায় দিও, তখন আমি বুঝতে পেরেছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেহেতু বলেছেন সকালবেলা আমানাত ফিরায় দিও, তার মানে হলো কোনো কাফের আমাকে হত্যা করতে পারবে না। যদি পারত তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দায়িত্ব আমাকে দিতেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যখন সকাল হলো, আমি যখন আমানাতগুলো ফিরাই দিতে গেলাম, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমানাত রেখেছে, আমি দেখলাম টোপলার গায়ে যাদের নাম লেখা আছে তারা তরবারি নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য বসে আছে। তারা কি করছে? হত্যা করার জন্য চারপাশে দাঁড়িয়ে গেছে, অথচ তাদের মাল আমানত রেখেছে কার কাছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তা সুতরাং অনেকেই এখনো জানে যে হুজুর দুর্নীতি করেনি, হুজুর চাঁদাবাজি করেনি, হুজুর নিরীহ মানুষ, হুজুর গরিব মানুষ, হুজুর কারো গালে একটা চড় মারেনি। কিন্তু হুজুর এই স্বাভাবিকভাবে চলতে দেওয়া যায় না। হুজুরে কি করতে হবে? বন্দি করো, মারো, হুজুরের এই উত্থান ঠেকাতে হবে। কিন্তু তারা নিজেরাও জানে যে হুজুর ভালো মানুষ। হুজুর কি মানুষ? কারো কাছ থেকে চুরি করেনি, ডাকাতি করেনি। তা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মক্কা থেকে মদিনায় তাড়িয়ে দিল, যারা মদিনায় তাড়ায় দিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মদিনার থেকে যখন আবার মক্কায় আসলো, মক্কা বিজয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আজকে সবাইকে ক্ষমা করে দিলাম। সুবহান, সবাইকে কি করে দিলাম? ক্ষমা করে দিলাম। নাকি মক্কা বিজয়ের পরে সাহাবীরা একেবারে প্রতিপক্ষ যারা ছিল তাদের ঘর বাড়ি জ্বালায়ে দোকানপাট লুট করে একেবারেই সাবার করে দিয়েছে নাকি? পৃথিবীর ইতিহাসে এমন আছে? হ্যাঁ, তাহলে আমরা কি করলাম? 5 তারিখের পরে আমরা গণভবন ঢুকে গেলাম, কেউ হাঁস, কেউ মুরগি, কেউ মাছ, কেউ ফ্রিজের তরকারি, সব হালালান তৈয়বা, খাও পবিত্র নাকি? এটা কি আমি করেছি? আপনার কি মনে হয় যে আমি মসজিদের ইমাম সাহেব যেই করেছি, আরেক মসজিদের ইমাম গেছে, তা কারা গেছে? আসমান থেকে আল্লাহ তাআলা তাবুকে ওই বদরের যুদ্ধে যেরকম ফেরেশতা নাজাইছিল এরকম নাজিল করছে নাকি? না, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। কোন সম্পদ কোন সময় কোন কারো সম্পদ আমাদের জন্য হালাল হতে পারে না।